আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ওয়ান ইয়ার্স থেকে আপনাদেরকে স্বাগতম। তো ভিউয়ার্স, আবারও চলে আসলাম ইস্টার্ন মল্লিকা শপিং কমপ্লেক্সের দ্বিতীয় তলায় এক বাই ষোলো, এক বাই তিয়াত্তর এবং এক বাই একষট্টি, এই তিনটি শপের যে কোনো একটি শপে আসলে আপনারা পেয়ে যাবেন আজকের এই ভিডিওর আকর্ষণীয় মাইশা কটন থ্রি পিসগুলো।
মাইশা কটন, হুম মাইশা কটন থ্রি পিস থাকছে আকর্ষণীয় প্রাইজে।
তো
হ্যাঁ, ঘরে বাইরে রাফিউসের জন্য অনেক সুন্দর সুন্দর প্রিন্টের মধ্যে মাইশা কটনগুলা আমরা দিতেছি আশ্চর্যজনক প্রাইজে। এই যে দেখেন ভিউয়ার্স, কত সুন্দর একটা ডিজাইন।
এই যে ভিউয়ার্স দেখতে পাচ্ছেন,
এটা হবে কামিজটা, এখান থেকে গলার কাজটা হবে লেস দিয়ে কাজ করা হবে, পুরো বডিটা অল ওভার প্রিন্ট করা হবে। ভিউয়ার্স, এগুলোর কালার হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। হ্যাঁ, এই যে নিচের কাজটা দেখাই, এই যে কাজটা দেখেন কত সুন্দর লেস ওয়ার্ক করা। এটার সাথে থাকছে হচ্ছে এক কালারের একটা সালোয়ার, আড়াই গজ কাপড় দেওয়া আছে সালোয়ারে। আর এটা হবে ওড়নাটা, বিশাল বড় নামাজি পাঁচ হাত ওড়না হবে।
এই যে ভিউয়ার্স ওনাটা দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর।
এটার মধ্যে কালার হবে তিনটা,
এটার মধ্যে তিনটি কালার রয়েছে, তিনটি কালারই রিফাত আপনাদেরকে দেখিয়ে দিচ্ছে।
এটার মধ্যে কালার হচ্ছে তিনটা, তিনটা কালারই খুব সুন্দর কালার। এই যে এটা হচ্ছে পিঙ্ক কালার, সেম কাজ করা, সেম প্রিন্ট, সেম ডিজাইনের মধ্যে তিনটা কালার। এটার সাথে পাচ্ছেন সালোয়ার, ওড়না। হুম, এটার মধ্যে লাস্ট একটা কালার হচ্ছে এই যে
এই যে ভিউয়ার্স, যারা অফিস গোয়িং পার্সন আছেন তারা কিন্তু অনায়াসে নিয়ে নিতে পারেন আজকের এই কালেকশনগুলো।
পেস্ট কালার। হুম, এগুলোর
মাইশা কটনগুলো কিন্তু খুবই সুন্দর এবং খুবই সফট এবং হান্ড্রেড পার্সেন্ট আপনার রং কস গ্যারান্টি রয়েছে। এই যে দেখতে পাচ্ছেন ওনাটা,
এগুলোর প্রাইস হইতেছে মাত্র নয়শো পঞ্চাশ টাকা, নয়শো পঞ্চাশ টাকা, কালার হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি।
প্রাইস থাকছে অনলি নয়শো পঞ্চাশ টাকা। খুবই আশ্চর্যজনক প্রাইস, প্রথমেই রিফাত আপনাদেরকে বলে দিয়েছে, আর আসলেই সে একটা খুবই আশ্চর্যজনক প্রাইসে দিয়েছে।
হুম, এই যে এই যে একটা ডিজাইন অনেক সুন্দর।
দেখুন কত বড়, কত বড় ঘের।
এগুলো দিয়ে চাইলে গোল কামিজ চাইলে গোল কামিজ করতে পারবে, যেভাবে ইচ্ছা সেভাবে রাফ ইউজ করতে পারবে।
নিচের পোর্শনটা দেখতে পাচ্ছেন, সেলোয়ার থাকবে সলিডের ভিতরে।
এগুলো গিফটের জন্য চাইলে গিফটের জন্য নিতে পারে, যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে ইনবক্স হবে ভিউয়ার্স। এই যে এটা,
সারা বাংলাদেশে হোম ডেলিভারি পাবেন, ঢাকার ভিতরে সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি এবং ঢাকার বাইরে থেকে যারা অর্ডার করবেন তারা ডেলিভারি চার্জটা অ্যাডভান্স করে অর্ডারটি কনফার্ম করে নেবেন। এই যে দেখতে পাচ্ছেন সলিড কালারের ভিতরে, প্রাইস থাকছে অনলি নয়শো পঞ্চাশ টাকা।
এই যে মাত্র নয়শো পঞ্চাশ টাকায় পাইতেছেন মাইশা কটনের এই ড্রেসগুলা। হুম, এই যে এটা হবে সালোয়ার, এটা হবে ওড়না।
সেলোয়ার থাকবে সলিডের ভিতরে আর ওড়নাটা মাশাআল্লাহ অনেক বড় একটি ওড়না।
এই যে অনেক বড় ওড়না, অনেক সুন্দর ওড়না, দেখছেন? এইগুলা ভিউয়ার্স, এগুলা যদি আপনি এমনিতে কিনতে যান আপনাদের লাগবে তেরো চোদ্দোশো টাকা, আমরা দিতেছি মাত্র নয়শো পঞ্চাশ টাকায় মাইশা কটনের এই ড্রেসগুলা। যার যেটা লাগবে স্ক্রিনশট হবে, স্ক্রিনশট দিয়ে ইনবক্সে অর্ডার করে ফেলবেন, স্টক সীমিত। হ্যাঁ, এই যে এটার মধ্যে দুইটা কালার, প্রত্যেকটা কালার অনেক সুন্দর, প্রত্যেকটার মধ্যেই লেস দিয়ে কাজ করা হবে, ওড়না সালোয়ার হবে।
প্রত্যেকটা কালারই ভিউয়ার্স খুবই সুন্দর।
এই যে ওড়নাগুলো হবে বড় নামাজি পাঁচ হাত ওড়না হবে প্রত্যেকটা জামা।
এই যে
এই কালারটা দেখুন ভিউয়ার্স, খুবই চমৎকার একটি কালার।
মাত্র নয়শো পঞ্চাশ টাকায়, অনলি নয়শো পঞ্চাশ টাকা।
প্রাইস থাকছে অনলি নয়শো পঞ্চাশ টাকা।
দারুণ দারুণ সব কালার ডিজাইনের মধ্যে মাইশা কটনগুলো পাইতেছেন মাত্র নয়শো পঞ্চাশ টাকায়।
এই যে ভিউয়ার্স, খুবই সুন্দর।
তো ভিউয়ার্স দেরি না করে এখনই অর্ডার করে ফেলুন। আর সব ভিজিট করতে চাইলে আমাদের ইস্টার্ন মল্লিকা ফার্স্ট ফ্লোর এক বাই ষোলো নাম্বার, এক বাই একষট্টি নাম্বার এবং এক বাই তিয়াত্তর নাম্বার, ওয়ান ইয়ার্স ফ্যাশন চলে আসবেন আমাদের।
আপনারা যে কোনো একটি শপে আসলেই পেয়ে যাবেন এই কালেকশনগুলো।
হ্যাঁ,
এই যে দেখতে পাচ্ছেন প্রত্যেকটাতেই আপনার কালেকশনগুলো রয়েছে। আপনাদের যার যে শপে আসতে সুবিধা হয়, যেহেতু ইস্টার্ন মল্লিকা আপনারা চাইলে তিনোটা শপ ভিজিট করেও আপনাদের পছন্দের কালারটি নিয়ে নিতে পারেন।
এই ডিজাইনটার মধ্যে কালার হচ্ছে চারটা কালার, চারোটা কালারই খুব সুন্দর মাশাআল্লাহ। এই যে একটা হলুদ কালার, অনেক সুন্দর কালার।
এই যে ভিউয়ার্স, খুবই সুন্দর, খুবই আপনার মাধুর্যপূর্ণ এবং রুচিসম্মত একটি ড্রেস।
এই যে সালোয়ার থাকবে এইটা, ওড়নাটা থাকবে এইটা।
এই যে দেখতে পাচ্ছেন খুবই সুন্দর
এটার মধ্যে এই যে একটা ম্যাজেন্ডা কালার, অনেক সুন্দর কালার।
ম্যাজেন্টা কালারের ভিতরে দেখতে পাচ্ছেন, এটাও কিন্তু খুব সুন্দর। উপর থেকে নিচ পর্যন্ত এক পলক দেখে নিন।
এটার সাথে পাচ্ছেন এই যে সালোয়ার
সেলোটা থাকবে সলিডের ভিতরে।
আর এই যে ওড়নাটা।
আর এই যে ওড়নাটা মাশাআল্লাহ।
এই ভিডিওর লাস্ট কালারটা, এই যে ভিডিওর লাস্ট কালার হচ্ছে এই অনেক সুন্দর একটা ব্ল্যাক কালারের মধ্যে।
এই যে ভিউয়ার্স, ব্ল্যাক বেজের উপরে খুব সুন্দরভাবে করা রয়েছে,
এটার সাথে পাচ্ছেন প্রাইস অনলি নয়শো পঞ্চাশ টাকা।
খুব সুন্দর। উপর থেকে নিচ পর্যন্ত এক পলক দেখে নিন। চয়েস হয়ে থাকলে আপনারা স্ক্রিনশট নিয়ে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে অর্ডারটি কনফার্ম করে নিতে পারেন।
হ্যাঁ।
এই যে দেখুন ওড়নাটা মাশাআল্লাহ, খুব বড় একটি ওড়না, খুবই বড়। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।